চট্টগ্রামে যারা আছেন তারাই শুটকিটার সাথে অনেক বেশি পরিচিত। এই শুটকিটার নাম হচ্ছে ফাইস্যা শুটকি। এটা বিভিন্নভাবে খাওয়া হয়, মানে বিভিন্ন শিম বিচি দিয়ে, বিভিন্নভাবে বেগুন দিয়ে এটাকে ঝোল করেও খাওয়া হয়। তবে আজকে আমি এটাকে যে ট্র্যাডিশনাল যে ভর্তাটা সেভাবে করে দেখাবো। তো শুটকিটাকে আমি দুই পাশ লাল করে ভেজে নিচ্ছি, তেল ছাড়াই কিন্তু আমি এটাকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে যেটা করব, ঠান্ডা পানির মধ্যে মানে রেগুলার যে পানি সেই পানির মধ্যে শুটকিটাকে ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণের জন্য, যেন আঁশটা সহজে তুলে নেওয়া যায়। তো কিছুক্ষণের জন্য শুটকিটাকে আমি ভিজিয়ে রাখবো। তো ভিজিয়ে রাখার পরে যেটা করব, শুটকিটা ভিজতে ভিজতে আমি এখানে একটা প্যান নিয়েছি আর প্যানটাকে গরম করে নিয়েছি। নিয়ে নিলাম কাঁচামরিচ। ঝালটা মানে কাঁচামরিচটা নেবেন আপনার পছন্দ মতো, আপনি ঝাল কেমন খাবেন। তো চট্টগ্রামের মানুষ একটু ঝালটা বেশি খায়, আপনি যদি বেশি খান তাহলে বেশি নেবেন। আর এটা কিন্তু আমি তেল ছাড়াই ভেজে নিচ্ছি। আর তেল ছাড়া কাঁচামরিচটা ভেজে নিলে এটার যে ফ্লেভার সেটা ফাইসা শুটকির সাথে কিন্তু একদম ভালো যায়, মানে খুবই ভালো যায়। এরপরে আমি এখানে প্যানটা গরম থাকা অবস্থায় তেল ছাড়াই এখানে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি এই গরম প্যানের মধ্যে নেওয়ার কারণটা হচ্ছে অনেকেই কিন্তু কাঁচা পেঁয়াজটা খেতে পারেন না, আবার অনেকের একটু রেস্ট্রিকশন থাকে। তো যার জন্য আমি এখানে যেন কাঁচা ভাবটা চলে যায় এর জন্য আমি গরম প্যানের মধ্যে নিয়েছি। এবারে আমি দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল নিয়েছি পরিমাণ মতো। তেলটা গরম হলে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তো এবারে এই গরম প্যানের মধ্যেই এগুলোকে সব নেড়েচেড়ে আমি রেখে দিব ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত। আর তার আগে দিয়ে দিলাম লবণ। এবারে যে ভিজিয়ে রাখা ফাইসা শুটকি সেটার যে আঁশটা ছাড়িয়ে নিলাম। আঁশ ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এই যে মাছগুলো ছাড়িয়ে নিচ্ছি কাটা থেকে। এরপরে যেটা করব যে পেঁয়াজ, কাঁচামরিচ আর সর্ষের তেল খুব ভালো করে মনের মাধুরী মিশিয়ে ভালো করে মিশিয়ে নিব, যেন কাঁচামরিচ আর সর্ষের তেলের ফ্লেভারটা পেঁয়াজের মধ্যে খুব ভালো মতো ঢুকে যায়। এরপরে কাটা ছাড়িয়ে রাখা যে ফাইসা শুটকিটা সেটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এবার মনের মাধুরী মিশিয়ে আবারও খুব ভালো করে মেখে নিব। মনে করবেন যে কোনো ভর্তার ক্ষেত্রে আপনি যত মাখাবেন এটার টেস্ট তত বেশি বেড়ে যাবে। আর এই ফাইসা শুটকির ভর্তাটা গরম ভাতের সাথে যে খেতে এত বেশি মজার, যারা খাননি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। একবার যদি এর স্বাদ পেয়ে যান আপনি কিন্তু প্রতিদিনই এই ভর্তাটা খেতে চাইবেন। বিশেষ করে ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে এই ভর্তার স্বাদের কোনোই তুলনা হয় না। তো বাস আমার হয়ে গিয়েছে ফাইসা শুটকির ট্র্যাডিশনাল ভর্তা। শীতের দিন হলে অবশ্যই ধনে পাতা মিশিয়ে নেবেন, আর গরমের দিনে ধনে পাতাটা ভালো লাগে না, এই জন্য আমি ধনে পাতাটা মিশাইনি। আর আপনারা চাইলে বিলেতি ধনে পাতাটাও মিশিয়ে নিতে পারেন। তো এই যে হয়ে গেল আমার ফাইসা শুটকি ভর্তা। আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।